বন্ধুরা, আজকে আমরা এসেছি টাকুয়া ভাড়ী পার্ক। তো তোমরা দেখতে পারছো টাকুয়া ভাড়ী পার্ক। এইখানে আমরা এসেছি। এইখানে অনেক লোক, প্রচুর লোক, প্রত্যেক দিন এখানে অনেক লোক আসে। উপর থেকে দেখতে পাচ্ছ কেমন দেখা যাচ্ছে। এখন নিচে গিয়ে তোমাদের দেখাবো। চলো নিচে, নিচে গিয়ে তোমাদের পুরো পার্কের কোনা কোনা দেখাবো। তো তোমরা দেখতে থাকো। আজকে টাকুয়া ভাড়ী পার্কের সব কিছু দেখাবো। এখানে উপর থেকে দেখলে কত সুন্দর। এই টাকুয়া ভাড়ী পার্ক আগে এরকম ছিল না, আগে একদম দু একটা মূর্তি ছিল। এখন দেখো কত সুন্দর একটা। আর ওখানে দেখলে শ্রীকৃষ্ণ ঠাকুর, এখানে ডাস্টবিন, মাংকি, বা সাইডে বসার জায়গা আছে। এইখানে আরো অনেক কিছু আছে, তোমরা দেখো। এটা বাচ্চাদের খেলার জন্য। দেখতে থাকো কেমন লাগছে। ডাইনোসর, কত সুন্দর ডাইনোসর দেখতেই পাচ্ছ। টাকুয়া ভাড়ী পার্কটা তো আমার সেই হেব্বি লেগেছে। তোমাদের এখন কেমন লেগেছে সেটা আমি জানি না। দেখো এটা বসার জায়গা, এখানে বসার জায়গা ডান পাশে দেখলে। তো এখন দেখো শ্রীকৃষ্ণ ঠাকুর ওখানে বাঁশি বাজাচ্ছে। আর এখানে হচ্ছে শ্রীকৃষ্ণ ঠাকুর নিজে নৌকা চালাচ্ছে। এখানে শ্রীকৃষ্ণ ঠাকুর, হাতি, ক্যাঙ্গারু, ডাইনোসর, সিংহ, তো অনেক কিছু আছে এই পার্কে, তোমরা দেখতে থাকো। এখানে দেখো তোমাদের দেখাই এগুলো কি আছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি আছে। কৃষ্ণ ঠাকুর পুরো ঐতিহাসের ঘটনা এখানে টুকরো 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 করে এঁকে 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 দেওয়া আছে সব রকম কিছু। শ্রীকৃষ্ণ ঠাকুর কতগুলো অবতার নিয়েছিল, কি ঘটনা করেছিল ঐতিহাসিকের, তো এইগুলো দেওয়া আছে, তোমরা দেখো। আমাদের টাকুয়া ভাড়ী পার্ক ঘোরা শেষ। তো দেখলে টাকুয়া ভাড়ী পার্ক, এখন আমরা বেরোচ্ছি। এখন দেখো এই ঠাকুরগুলোর ফটো। এখন আমি তোমাদের দেখাবো আমাদের শ্রীকৃষ্ণ ঠাকুর মাখন খাচ্ছে এখানে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো।